প্রিয় আত্মা, কয়েক মিনিটের জন্য থেমে যাও, কারণ আজ তোমার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সঙ্গে ঘটে না। এই ভিডিও, এই শব্দ, এই মুহূর্ত, এগুলো কাকতালীয়ভাবে তোমার সামনে আসেনি। ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে এই স্থানে, এই সময়ে থামিয়ে দিয়েছে। যদি তুমি প্রস্তুত না হও তোমার ভাগ্যের নতুন দরজা খোলার জন্য, তবে এই বার্তাটি শোনো না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবন হঠাৎ বদলাতে চলেছে, তবে এটিকে মিস করো না। প্রিয়জন, আগামী কয়েক মিনিটের মধ্যেই ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চলেছে এক মহাসত্য, এমন এক রহস্য যা কেবল নির্বাচিত আত্মারা জানতে পারে। আর তুমি এখন সেই নির্বাচিতদের একজন। তুমি কি লক্ষ্য করনি যে সাম্প্রতিক সময়ে তোমার ভেতরে কিছু অদ্ভুত অনুভূতি জন্ম নিয়েছে? কখনো বিনা কারণে অস্থিরতা, কখনো মনে হয় কেউ আসতে চলেছে, কখনো বা নিজের অন্তরে এক অজানা আলোড়ন। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো হলো সংকেত। যখন ব্রহ্মাণ্ড কাউকে বড় পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি পাল্টে দিতে শুরু করে। হয়তো তুমি লক্ষ্য করেছ, সম্প্রতি কিছু অদ্ভুত স্বপ্ন দেখছ, এমন কিছু চিন্তা মনে আসছে যা আগে কখনো আসেনি। এগুলো নিছক চিন্তা নয়, বরং আসন্ন শক্তির স্পষ্ট ইঙ্গিত। প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড প্রতিদিনই আমাদের সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেত বুঝতে পারে না। কেবল তারাই বোঝে যাদের চেতনা জাগ্রত, যাদের ভেতরে সংবেদনশীলতা আছে। আর তুমি তাদের একজন। এ কারণেই তুমি এই বার্তা পাচ্ছ। এই পথ তোমাকে নিয়ে যাবে গভীর আধ্যাত্মিকতার দিকে, এক এমন যাত্রায় যেখানে তুমি নিজের আসল সত্তার সঙ্গে পরিচিত হবে। এখন সময় এসেছে বুঝতে যে তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা সাধারণ নয়, এটি তোমার পুরো বাস্তবতাকে বদলে দেবে। যে আনন্দ, সমৃদ্ধি, প্রেম ও উদ্দেশ্যের স্বপ্ন তুমি এতদিন দেখেছ, এখন সেগুলো তোমার আরও কাছে আসছে। কিন্তু মনে রেখো প্রিয়জন, বড় কিছু ঘটার আগে সবকিছু ভেঙে পড়ে। যেমন ঝড় আসার আগে নীরবতা নেমে আসে, তেমনি জীবনের বড় পরিবর্তনের আগে এক অদ্ভুত অস্থিরতা দেখা দেয়। তুমি সেই অস্থিরতা অনুভব করেছ, তাই তো? এটাই হলো সংকেত যে তোমার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। প্রিয় আত্মা, আজ ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাক দিয়েছে। তোমার চারপাশে যা কিছু ঘটছে, যা ভেঙে যাচ্ছে, যা বন্ধ হয়ে যাচ্ছে, যারা দূরে চলে যাচ্ছে, এসবই নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগের জন্য জায়গা তৈরি করছে। ভয় পেও না, এগুলো তোমার জন্যই ঘটছে, যাতে তুমি জীবনের এক উচ্চতর স্তরে পৌঁছাতে পারো। হয়তো তুমি অনেক সময় ভেবেছ কেন বারবার সবকিছু ভেঙে যায়, কেন ভালো কিছু হতে শুরু করলেই তা থেমে যায়। কিন্তু কি ভেবেছ কখনো, হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে তোমার চাওয়ার থেকেও অনেক বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তোমার প্রার্থনার চেয়েও অনেক সুন্দর কিছু তোমার জন্য লেখা আছে, আর সেই কারণেই আজ একটু দেরি হচ্ছে। মনে রেখো, ব্রহ্মাণ্ড সরাসরি কথা বলে না, সেই সংকেতের ভাষায় কথা বলে। আর আজ তুমি সেই সংকেত শুনতে পাচ্ছ।
প্রিয় আত্মা, কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের বাক্যে, আবার কখনো কোনো পুরনো বইয়ের পৃষ্ঠায় লুকিয়ে থাকে সেই দিব্য সংকেত। আর অনেক সময় এই ভিডিওর মতো কোনো মাধ্যমে সে সংকেত তোমার কাছে পৌঁছে যায়। যদি আজ তুমি এটি শুনছ, তবে জেনে রাখো, এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি এক ব্রহ্মাণ্ডীয় সংলাপ, তোমার আত্মার সঙ্গে মহাবিশ্বের গোপন কথোপকথন। প্রশ্ন হল, তাহলে এখন তোমাকে কি করতে হবে? উত্তর সহজ, শান্ত হও, নিজের অন্তরে তাকাও। যেসব অনুভূতি বারবার ভেসে আসছে সেগুলো মন দিয়ে অনুভব করো। যেসব চিন্তা তোমাকে প্রতিদিন তাড়া করছে সেগুলোর প্রতি লক্ষ্য রাখো। এগুলোই তোমার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে এক হয়ে তোমাকে দিশা দেখাচ্ছে। উত্তর সব তোমার ভেতরেই আছে। আর এই ভিডিও, এই বার্তা সেই উত্তরগুলোরই প্রতিফলন। প্রিয়জন, এখন ব্রহ্মাণ্ড প্রস্তুত তোমার সঙ্গে একত্রে কাজ করার জন্য। তার পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি চাইলেও তাকে থামাতে পারবে না, কেউ তা বদলাতে পারবে না। এখন তোমার চারপাশে ঘটতে শুরু করবে অলৌকিক ঘটনা। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে সরে যাবে, কেউ ফিরে আসবে, আবার নতুন কিছু মানুষ আসবে যারা তোমার জীবনের কাহিনীতে বিশেষ ভূমিকা পালন করবে। হয়তো এতে তুমি বিভ্রান্ত হবে, কারণ সবকিছু দ্রুত বদলাতে থাকবে। কিন্তু ভয় পেও না, এটাই ব্রহ্মাণ্ডের খেলা। যা একসময় তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা নতুন রূপে তোমার কাছে ফিরবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা পূর্ণ হবে। যা দূরে সরে গিয়েছিল তা তোমার দিকে এগিয়ে আসবে। তোমার ভেতরে আবেগের স্রোত উঠবে, কখনো অকারণেই আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে যেন কেউ অদৃশ্য হাত তোমার পিঠে রেখে সান্ত্বনা দিচ্ছে, কখনো নির্জনে বসেও অন্য এক উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড কেবল সংকেত দিচ্ছে না, বরং সরাসরি হস্তক্ষেপ করছে। প্রিয় আত্মা, তোমার পুরনো কর্মফল কাটছে, তোমার আত্মার পূর্বজন্মের বাঁধনগুলো ভেঙে দেওয়া হচ্ছে। তোমার চারপাশে তৈরি হচ্ছে এক অদৃশ্য আলোকবর্ম, যাতে কোনো নেতিবাচক শক্তি তোমাকে ছুঁতেও না পারে। তোমার আগ্রহ পাল্টে যাবে, যেসব জিনিসে আগে মন বসত এখন তা ফিকে হয়ে যাবে। তোমার মন এখন শুধু তোমার আসল উদ্দেশ্যের দিকে টানবে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করবে, আমাকেই কেন বেছে নেওয়া হলো? উত্তর একটাই, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে অন্য কারো প্রার্থনার উত্তর হয়েছিলে, কারণ তুমি একদিন নিঃস্বার্থ প্রেম করেছিলে, কারণ ব্রহ্মাণ্ড তোমার মতো আত্মাদের প্রয়োজন যারা অন্যদেরও জাগ্রত করতে সক্ষম। এখন তুমি একা নও, তোমার চারপাশে আছে এক দিব্য দল যারা তোমার চিন্তাগুলো শুনছে, তোমার সুরক্ষায় নিয়োজিত, আর তোমার ভাগ্যের পথে থাকা সব বাধা সরিয়ে দিচ্ছে। তোমার চিন্তা এখন দিন দিন শক্তিশালী হচ্ছে। এখন তুমি যদি শুধু হৃদয় থেকে কোনো কিছু কামনা করো, ব্রহ্মাণ্ড নিজেই সেটিকে তোমার দিকে টেনে আনবে। কিন্তু প্রিয় আত্মা, এর সঙ্গে এক বিরাট দায়িত্ব আছে। এখন থেকে তুমি যা ভাববে, যা অনুভব করবে, যা বলবে, সবই বাস্তব হয়ে উঠবে। তাই তোমাকে আরও সচেতন হতে হবে।
নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা ভাবি তাতে আলো থাকবে, আমি যা বলি তাতে প্রেম থাকবে, আমি যা চাই তাতে কল্যাণ থাকবে। প্রিয় আত্মা, এই বার্তাটি শুধু তোমার জন্য নয়, সবাইয়ের জন্য। কিন্তু তুমি আজ এখানে আছো, মানে তুমি নির্বাচিত। এটাই তোমার পরবর্তী অধ্যায়ের মূল চাবিকাঠি। আজ এই ভিডিও দেখা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের সরাসরি বার্তা, যা শুধু তাদেরই সামনে আসে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নেয়। আজ থেকে বোঝো, কিছু খুব বড় বদল আসন্ন। ব্রহ্মাণ্ডের গুপ্তশক্তি এখন তোমার একেবারে কাছে, মাত্র এক কদম দূরে। তোমার কাজ কেবল বিশ্বাস রাখা আর প্রতিদিন সেই সংকেতগুলির প্রতি সচেতন হওয়া। প্রিয়জন, যদি আজ তোমার হৃদয় এই বার্তায় কেঁপে ওঠে, তবে এটিকে নিজের মধ্যে ধরে রাখো, মাঝপথে ছেড়ো না, কারণ এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। মনে রেখো, ব্রহ্মাণ্ড কখনোই বিনা কারণে সংকেত পাঠায় না। যদি আজ তুমি এই ভিডিও শুনছ, তার মানে তুমি নির্বাচিত হয়েছ। এটি সরাসরি এক আহ্বান সেই শক্তির পক্ষ থেকে, যে শক্তি সবসময় তোমাকে দেখছে, শুনছে, তোমার প্রতিটি অনুভূতিকে উপলব্ধি করছে। প্রিয় আত্মা, অনেকদিন ধরে তুমি মনে মনে কিছু প্রশ্ন করছিলে, উত্তর চাইছিলে, কোনো দিশা খুঁজছিলে, আর আজকের এই বার্তাই সেই উত্তর। জীবনে প্রায়ই একসময় আসে যখন সবকিছু থেমে যায়, আমরা দিশেহারা হয়ে পড়ি আর প্রশ্ন করি, কি আমার ভাগ্য কখনো বদলাবে? কি সত্যিই জীবনে চমৎকার ঘটে? আজ সেই মোড়েই তুমি দাঁড়িয়ে আছো। যদি তোমার আত্মা এই বার্তাকে সত্যি অনুভব করে থাকে, যদি তোমার হৃদয় হঠাৎ অকারণে ধক করে ওঠে, তাহলে জানবে ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনের জন্য তুমি এতদিন প্রার্থনা করেছিলে, যে স্বপ্নগুলো গোপনে হৃদয় রেখেছিলে, যেগুলো প্রকাশ করতে ভয় পেয়েছিলে, এখন তারা একে একে প্রকাশিত হতে চলেছে। মনে রেখো, রাতের অন্ধকার সবথেকে ঘন হয় ঠিক ভোর হওয়ার আগে। আজ তুমি যে বিভ্রান্তি, কষ্ট বা একাকিত্ব অনুভব করছো, তা কেবল এই কারণেই, কারণ তোমার জীবনে ভোর আসন্ন। আগামী একদিন, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনের প্রবাহ বদলে দিতে পারে। প্রিয়জন, তুমি যতবার দরজায় কড়া নেড়েছ আর তা বন্ধ থেকেছে, এবার সেই দরজাগুলো নিজেরাই খুলতে শুরু করবে। যারা তোমাকে উপেক্ষা করেছে, যে পরিস্থিতি তোমাকে আটকে রেখেছিল, যে ব্যর্থতা তোমাকে কাঁপিয়ে দিয়েছিল, এবার সেই ব্যর্থতাই তোমার গল্পকে এক নতুন প্রেরণায় রূপান্তর করবে। কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা নির্মল। তোমার কর্ম হলো বাহন, কিন্তু তোমার আত্মার শুদ্ধতাই হলো সেই আলো যা তোমার জন্য নতুন পথ খুলে দেয়। তুমি কখনো কারো ক্ষতি চাওনি, বরং সবসময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছ। আর এই সব শুভকর্ম এখন মিলিত হয়ে এক দীপ্ত আলোর স্রোত তৈরি করেছে, যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেওয়ার আগে তাকে পরীক্ষা করে। তুমি বহু পরীক্ষার মধ্য দিয়ে এসেছ, অনেকবার ভেঙে পড়েছ, অনেকবার কেঁদেছ, কিন্তু থেমে যাওনি। প্রতিবারই এগিয়ে গেছ। তোমার সেই না হার মানা বিশ্বাসই আজ তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে বাস্তব হতে দেখার। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছিল তা এখন স্পষ্ট হবে। হয় তা তোমার কাছে ফিরে আসবে, নয়তো এমন কেউ আসবে যে তোমার আত্মার সঙ্গে সঙ্গতি রাখবে। যে কাজ, যে সুযোগ, যে স্বীকৃতির জন্য তুমি রাত জেগে পরিশ্রম করেছ, এবার তা তোমার হাতে আসবে। কিন্তু প্রিয় আত্মা, আজকের এই বার্তায় একটি সতর্কবার্তাও আছে। ভয়, সন্দেহ ও উদ্বেগ, এই তিনটি হল সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের আশীর্বাদ গ্রহণ করার পথে। যদি আজ এই মুহূর্তে তুমি সেগুলো মন থেকে দূরে সরাতে পারো, তবে আগামীকালের সকাল সম্পূর্ণ ভিন্ন হবে। সেই সকালে তুমি নিজেকে বদলে যাওয়া মানুষ হিসেবে দেখবে। আজ থেকে শুধু একটিমাত্র প্রতিজ্ঞা করো, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনবে। তুমি তোমার আত্মার কণ্ঠকে আর চেপে রাখবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি কেবল তার সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাককে শোনে। প্রিয় আত্মা, তোমার আত্মা বারবার তোমাকে বলছে, প্রস্তুত হও, কিছু মহৎ ঘটতে চলেছে। তুমি সেই দরজার আভাস পেয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। হলো সেই চাবি যা তোমার জীবনের নতুন পথ খুলে দিতে এসেছে। একে শুধু শোনো না, একে অনুভব করো, নিজের ভেতরে ধারণ করো, আর নিজেকে বলো, আমি এর যোগ্য। আমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সন্তান। এই বার্তায় লুকিয়ে আছে তোমার প্রতিটি প্রার্থনার উত্তর। তোমার প্রতিটি স্বপ্নকে এখন ব্রহ্মাণ্ড এক পরিকল্পনায় রূপান্তর করছে। একের পর এক সুযোগ, একের পর এক অলৌকিক পরিবর্তন এখন তোমার জীবনে আসতে শুরু করবে। প্রিয়জন, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন এক দিশা দেবে। তুমি নিজেই অনুভব করবে, এটাই সেই সময় যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। তুমি নিজেই বলবে, কেন এই ভিডিও আমাকে ঠিক তখনই দেখানো হলো যখন আমি সবচেয়ে বেশি অস্থির ছিলাম? কারণ এই হলো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। সে আমাদের ঠিক সেই সময় ডাক দেয় যখন আমরা সবচেয়ে ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি হার মানতে চলি। তাই আমি তোমাকে বলছি, চোখ খোলা রাখো, মন শান্ত রাখো, আর হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আগে থেকেই তোমার জন্য লেখা আছে। প্রিয় আত্মা, যদি এই বার্তা শোনার সময় তোমার চোখ ভিজে আসে, হৃদস্পন্দন দ্রুত হয়, কিংবা অন্তরে এক অদ্ভুত আলোড়ন ওঠে, তাহলে জেনে রেখো, এটি তোমার জন্যই ছিল। এখন থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না।
যখন আত্মা বড় কোনো পরিবর্তনের আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলো সূক্ষ্ম হয়, যেমন পুরনো কোনো স্বপ্ন আবার দেখা, ভুলে যাওয়া কোনো স্মৃতি হঠাৎ সামনে আসা, বা কোনো জায়গা কিংবা মানুষের প্রতি অকারণ আকর্ষণ তৈরি হওয়া। এগুলো সবই তোমার পরিবর্তিত ভবিষ্যতের আভাস। প্রিয়জন, ব্রহ্মাণ্ড আজ তোমাকে জানাতে চাইছে, তুমি অনেকদিন ধরে এমন এক পথে হাঁটছিলে যেখানে প্রতিটি দরজা বন্ধ মনে হতো। তুমি বারবার নিজেকে প্রশ্ন করেছ, কবে বদলাবে সবকিছু? কবে আমার পরিশ্রমের ফল পাব? কবে আমি সেই শান্তি ও স্থিরতা খুঁজে পাব যা আমি প্রাপ্য? আর ঠিক সেই দিনের একদিন আগে এই ভিডিও তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কোনো আত্মা দীর্ঘদিন ভোগান্তি সহ্য করে, সংগ্রাম পার করে, অথচ আশা ছাড়ে না, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে বার্তা পাঠায়। প্রিয় আত্মা, তুমি তোমার জীবনে সেই দিনগুলো দেখেছ যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তোমার কথা কেউ শোনেনি, যখন তোমার অশ্রু শুধু তোমার বালিশ জানত। তবুও প্রতিদিন সকালে তুমি আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার ভেতরে আছে সেই শক্তি, সেই বিশ্বাস যা সবার ভেতরে থাকে না। আর আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার সহ্য করার সময় শেষ হয়েছে। এখন সময় এসেছে ফলের, শান্তির, পূর্ণতার। হয়তো বাইরে তাকালে এখনও মনে হবে কিছুই বদলায়নি, একই মানুষ, একই পরিস্থিতি, একই পৃথিবী। কিন্তু ভেতরে তাকাও, তোমার আত্মা বদলে গেছে, তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, তখন গোটা ব্রহ্মাণ্ড সেই নতুন শক্তির সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। তোমার চারপাশের মানুষ, তোমার সম্পর্ক, তোমার সুযোগ, সবকিছু ধীরে ধীরে বদলাতে শুরু করবে। প্রিয় আত্মা, তোমার স্বপ্নগুলো আর কেবল কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে বাস্তবতায় পরিণত হবে। কিন্তু মনে রেখো, পরিবর্তনের ঠিক আগের সময়টাই সবচেয়ে কঠিন। এই সময়ই আমরা অনেকেই হাল ছেড়ে দিই, মনে হয় আর সম্ভব নয়। কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড তার গভীরতম চমৎকার সৃষ্টি করে। হয়তো তুমি খেয়াল করেছ, সাম্প্রতিক সময়ে কিছু অদ্ভুত সংকেত দেখছ, বারবার একই সংখ্যা দেখা, কোনো নির্দিষ্ট প্রতীক চোখে পড়া, এসবই এই প্রমাণ যে তুমি নির্বাচিত। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাই এই বার্তা পায় না, কিন্তু তুমি পেয়েছ, কারণ তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে। যদি এতদিন তুমি নিজেকে দুর্বল ভেবে থাকো, তবে আজ থেকে বলো, আমি প্রস্তুত। আমি আমার জীবনের নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত। সেই অধ্যায় আমাকে নিয়ে যাবে সমৃদ্ধি, শান্তি ও পূর্ণতার পথে। এখন থেকে তোমাকে কেবল একটি কাজ করতে হবে, স্বীকার করা। স্বীকার করো যে যা ঘটছে তা তোমার কল্যাণের জন্য। আর অতীতের বেদনা ছেড়ে দাও, প্রিয় আত্মা, স্বীকার করো, তোমার জীবন এখন সেই পথেই চলতে শুরু করেছে যা তুমি বছরের পর বছর তোমার অন্তরে লালন করে রেখেছিলে। প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, যখন তুমি পূর্ণ ভক্তি ও আস্থার সঙ্গে নিজেকে সমর্পণ করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য সেই পথ তৈরি করে যেগুলোর অস্তিত্ব আগে তোমার চোখে ধরা দিত না। এখন তোমার দায়িত্ব হল শুধু বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যেমনই হোক, তোমার আস্থা কখনো নড়বড়ে হবে না। যদি এই শব্দগুলো তোমার আত্মার গভীরে পৌঁছায়, যদি এই বার্তা তোমার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে জেনে রেখো, আজ সত্যিই মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে। এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি এক দিব্য আহ্বান। প্রিয়জন, এই বার্তা এখানে পর্যন্ত তোমার কাছে পৌঁছেছে, এটাই প্রমাণ যে তুমি নির্বাচিত। মনে রেখো, এই ভিডিও, এই বার্তা সবাই পর্যন্ত পৌঁছায় না, কেবল তাদের কাছেই যায় যাদের আত্মা প্রস্তুত। আজ তুমি এখানে আছো মানে তোমার আত্মা জেগে উঠেছে। এখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আজ তুমি যখন এই বার্তায় ক্লিক করেছিলে, তখনই এক অদৃশ্য দরজা খুলে গেছে তোমার জন্য। এখন থেকে ঘটনাবলী দ্রুত ঘটবে। যা এতদিন আটকে ছিল তা আবার প্রবাহিত হতে শুরু করবে, কারণ এখন ব্রহ্মাণ্ড সক্রিয়ভাবে তোমার পাশে দাঁড়িয়েছে। প্রিয় আত্মা, তোমার ভেতরে এক শক্তি আছে, এক আলো আছে, যা তুমি নিজেও পুরোপুরি বোঝনি, কিন্তু এখন সময় এসেছে তাকে চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তুমি অনেক সহ্য করেছ, এখন সময় এসেছে তোমার প্রার্থনার উত্তর পাওয়ার। তোমার যে প্রশ্নগুলো তুমি রাতের অন্ধকারে করেছ, যে প্রার্থনাগুলো হৃদয়ের গভীর থেকে বলেছ, এখন তাদের উত্তর তোমার হাতে আসতে চলেছে। যদি তুমি কখনো নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলো, যদি দীর্ঘ প্রতীক্ষায় ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শুনো, তোমাকে কখনো ফেলে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হচ্ছিল। আজকের এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়, এটি এক দিব্য উন্মোচন, এক স্পিরিচুয়াল আনলকিং। প্রিয়জন, প্রত্যেককে এই বার্তা দেওয়া হয় না। যারা এখনও জাগতিক মোহে আটকে আছে, যারা নিজেদের আত্মার আহ্বান শুনতে পাচ্ছে না, তাদের কাছে এই বার্তা পৌঁছাবে না। কিন্তু তুমি আজ এখানে আছো, এর মানে তোমার জন্য মহাবিশ্বের পথ খুলে যাচ্ছে। এখন থেকে কাকতালীয় ঘটনাগুলো হয়ে উঠবে সংকেত, আর সেই সংকেত একদিন তোমার জীবনে বাস্তব অভিজ্ঞতা হয়ে উঠবে। তুমি সেই সুযোগগুলো পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি সেই মানুষদের সঙ্গে মিলবে যাদের তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি সেই পরিস্থিতির মুখোমুখি হবে যা তোমাকে তোমার প্রকৃত লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবে। প্রিয় আত্মা, এখন তোমার করণীয় খুব সহজ। এই বার্তাকে কেবল শুনবে না, একে নিজের ভেতরে ধারণ করো। চোখ বন্ধ করে অন্তত এক মিনিট হৃদয়ের গভীর থেকে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠাবে আমি তা গ্রহণ করি। এই একটি বাক্য তোমার জীবনে চমৎকারের সূচনা করবে। এখন থেকে জেনে রেখো, সবকিছু দ্রুত বদলাতে শুরু করবে।
যারা আগে তোমাকে বোঝেনি, তারাই এখন তোমার প্রতি আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা আসত, সেখানে এখন সহজেই পথ খুলে যাবে। যেসব দরজা এতদিন বন্ধ ছিল, তারা একে একে উন্মুক্ত হবে। আর তোমার চারপাশে তুমি দেখতে শুরু করবে মহাজাগতিক সংকেত, বারবার একই সংখ্যা, একই প্রতীক তোমার সামনে আসবে। তখন তুমি অনুভব করবে এক অদৃশ্য শক্তি তোমার সঙ্গে হাঁটছে। আর সেই শক্তি হল ব্রহ্মাণ্ডের প্রতিশ্রুতি যে এখন আর তুমি একা নও।